ইংরেজবাজার পৌরসভার অভিনব উদ্যোগ। চৈত্র মাসের প্রবল দাবদাহে শহরের বিভিন্ন প্রান্তের রাস্তার ধারের গাছগুলোকে বাঁচিয়ে তুলতে জল ছড়ানোর উদ্যোগ নিল ইংরেজবাজার পুরসভা কর্তৃপক্ষ। ইতিমধ্যে পানীয় জলের পরিষেবা নিয়ে গ্রামগঞ্জে বিস্তার অভিযোগ উঠতে শুরু করেছে। ঠিক তার উল্টো দিকে শহরের বিভিন্ন রাস্তায় শুকিয়ে যাওয়া গাছকে বাঁচাতেই জল দিয়ে স্প্রের মাধ্যমে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করল ইংরেজবাজার পুরসভা কর্তৃপক্ষ। উল্লেখ্য, মালদা শহরের Netaji Subhash road, K J Sanyal road, Badh road, Makdampur station road, Rathbari সহ একাধিক এলাকায় রাস্তার ধারে বিভিন্ন ধরনের বৃক্ষরোপণ করেছিল সংশ্লিষ্ট পুরসভা কর্তৃপক্ষ। শহর সাজানো এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে দীর্ঘদিন আগে এই উদ্যোগ গ্রহণ করে ইংরেজবাজার পুরসভা। কিন্তু চৈত্রের তাপপ্রবাহ শুরু হতেই শহরের রাস্তার বিভিন্ন প্রান্তে গাছ শুকোতে শুরু করেছে। আর সেই গাছের প্রাণ ফেরাতেই এই পরিষেবা দেওয়ার ব্যবস্থা করেছে সংশ্লিষ্ট পুরসভা কর্তৃপক্ষ। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, প্রবল তাপদাহের মধ্যে যেমন মানুষ, পশু ও পাখিদের জলের প্রয়োজন হয়, ঠিক তেমনই গাছের পরিচর্যার ক্ষেত্রেও জলের প্রয়োজন রয়েছে। শহরের বিভিন্ন রাস্তায় সৌন্দর্যায়নের জন্য অসংখ্য গাছ লাগানো হয়েছিল, সেগুলোকেই বাঁচিয়ে রাখার ক্ষেত্রেই পরিষ্কার জল দিয়ে স্প্রে করার কাজ শুরু করা হয়েছে। ইংরেজবাজার পৌরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রকৃতি প্রেমী থেকে শুরু করে শহরবাসী।
গাছগুলোকে বাঁচাতে হবে, মানুষকে বাঁচাতে হবে, পশু পাখিদের, প্রাণীদের বাঁচাতে হবে। তার জন্য আমরা পৌরসভা এটা উদ্যোগ নিয়েছি। তীব্র তাপদাহের জন্য যদি গাছগুলো মরে যায়, আমাদের যদি রাস্তাতে ধুলা উড়ে, অনেক অসুবিধা, ওই জন্য আমরা এই কাজগুলো করছি।